সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার লাইভ স্ট্রিমে আসলাম। এতদিন একটু আমার একটু সমস্যা ছিল, তাই লাইভ স্ট্রিম করতে পারি নাই। আজকে লাইভ স্ট্রিমে আসলাম। আর সবাই কেমন আছেন? কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে সবাই কেমন আছেন। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, আর ডাবল ট্যাপ করে লাইক করে দিন। দেখা যাক কেউ লাইনে আছে কিনা। কারণ আজকে একটু লন অফ ম্যাচ দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এক গুলিতে গায়াল। যারা যারা নতুন স্ট্রিমে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আলো বাড়িয়ে নেয় ব্রাইটনেসটা। দেখা যাক কি গান কিনে। চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।
চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন সবাই। কাইন্ডলি একটু জানিয়ে যাবেন যে আমার ভয়েস চলে গেল নাকি বের হয়ে, বুঝতেছি না। এই ম্যাচ পর কিন্তু টিম কোড দেওয়া হবে, টিম কোডে আসতে পারেন, টিম কোডে সবাই আসতে পারেন। টিম কোডে কি কেউ আসতে চান কিনা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেউ কি টিম কোডে আসতে চান কিনা। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন সবাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। টিম কোড দেবো, টিম কোড দিব, সবাই টিম কোডে চলে আসেন, টিম কোডে চলে আসেন, টিম কোড দিতেছি, সবাই টিম কোডে আসেন। টিম কোড হলো 5717602। টিম কোড হলো 57176 0। কেউ কি আসতে চান কিনা এখনো একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। 5717602 team code, সবাই চলে আসেন টিম কোডে। যারা যারা এখন টিম কোড পাননি সবাই টিম কোডে চলে আসেন। 5717602। হ্যালো।
জন 57। সবাই কাইন্ডলি কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন।
Battle Royale. Battle in style.
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise. Heads up! Enemy dropping close.
Got a gun.
একটাই দেয় না এই বাচ্চা। ও নাই তো মাও কল দিবে।
তারপর গুগল থানা বাচ্চা গুগল থাকতে চিন্তা না। বেটি তো আমার করছি রান্নার মামা বাচ্চা না, একটু কষ্ট করবো লাগবো না, দিল্লি আমি যাই। ঠিক না কথাটা?
Follow me.
হ্যাঁ, গেছি এক বছর ঘুমোতে আমরা দেশে মন করছে নিচে তুলি ওরা সব কাজ করে হয়ে আমি ঘুমোতে মতো আমি কোনো করার নাই। ঠিক না কথাটা? রেডি রোজ
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, কেউ কি টিম কোডে আসতে চান কিনা অবশ্যই জানিয়ে যাবেন। টিম কোড হলো 0560304, 0560304। টিম কোড হলো 0560304। আর আমার নতুন একটি গিল্ড ওপেন করেছি, ওই গিল্ডে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। পিন্ড কমেন্টে আমি গিল্ড টিম কোডটা দিয়ে দিতেছি, পিন্ড কমেন্টটা দেখেন, টিম কোড দিয়ে দিতেছি, একটু ওয়েট করেন। 0560304। দেখেন পিন্ড কমেন্টে আমি ইউআইডি দিয়ে দিয়েছি, সরি টিম কোড দিয়ে দিয়েছি, সবাই আসতে পারে। টিম কোড দিয়ে দেওয়া হয়েছে, কমেন্টে দেখেন টিম কোড দেওয়া রয়েছে, সবাই আসতে পারেন, কেউ আসতে চাইলে আসতে পারেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন।
এমনিতে দেখি র্যান্ডম প্লেয়ারদেরকে নিয়ে একটি ম্যাচ খেলা যাক।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, kinda.
channel নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন।
You know, with It's showtime.
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
Battle Royale.
স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক করে দেন।
Style.
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন।
Head there.
আবার পরের ম্যাচে কিন্তু Team code দেওয়া হবে, সবাই আসবেন, team code দেওয়া হবে, টিম কোডে চলে আসবেন।
Head there. Head to the vending machine. Head there.
কেউ কি আমার গিল্ডে জয়েন হতে চান কিনা একটু প্লিজ কাইন্ডলি জানিয়ে যাবেন যে কেউ গিল্ডে জয়েন হতে চান কিনা।
Head there. I don't know where we are, but I'll get us out of here, Kelly.
please kindly একটু জানিয়ে যান যে গিল্ডে join হতে চান কিনা।
I promise. Got a gun.
무궁화 꽃이 피었습니다.
Need equipment.
K?
স্ক্রিনে লাইক করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন সবাই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
দুই নম্বরটা নকটা দিয়ে
এখানে পরে যাওয়া যায় থেকে কিছু লেট করে তারপর।
দুই নম্বর নকটা।
Need equipment.
এ ভাই, তোমরা আমার না এ ভাই, রিভাইভ দাও আমারে। এক নম্বর রিভাইভ দিয়ে যাও, চার নম্বরে রে ভাই, আমারে দিও চার নম্বর।
Help me!
ভাই, চার নম্বর ভাই।
নাম্বার ভাই,
আরে ভাই, চার নম্বর রিভাইভ দিয়ে যাও গো।
আরে ভাই, মেরে ফেলে নাও ভাই, মেরে ফেলে। এ ভাই, ইনহেলার কেন ভাই? ছয়টা ইনহেলার কেন? ছয়টা,
তাড়াতাড়ি মিয়া, একটু সুপার মেরে দিও।
ছয়টা ইনহেলার, ইনহেলার ভাই, ইনহেলার খাও।
মারো না। কিন্তু
ইনহেলার খায় ভাই, ফাঁকে এক জায়গায় পলাও। আরে ভাই, এক জায়গায় পলায় থাকো ভাই, এক জায়গায় পলায়।
ভাই, গাড়িটা তুমি দিয়ে দাও।
ভাই, এক জায়গায় পলাও, আগে তোমাদের পুরো পুরা হোক। হ্যাঁ ভাই, গাড়ি থেকে ভাই এক জায়গায় এই তো ভাই, যেটা যাওয়ার ছিল ভাই, আর পিছন যাবো এসো ভাই, আর পিছন যাবো।
আমরা মাইরা নিব দাদা, গাড়ি লোক।
এ ভাই।